আমাদের এলাকার পাখি ব্যবসায়ী মনিরুজ্জামান মনির। এই বাজারটি হলো চট্টগ্রামের দেওয়ানহাটের ঐতিহ্যবাহী পাখির বাজার। এই বাজারে প্রতি শনি, সোমবার এবং বৃহস্পতিবার এখানে বাজার বসে। এই বাজার অন্যান্য বাজারের তুলনায় আজকে বাজার কুকুরও উঠেছে বিক্রি করার জন্য।
বাজার আগের মতোই চলছিল, কিন্তু বাজারের লোকজন এবং ক্রেতা সমাগমের ভিড় ছিল অনেক বেশি। কিন্তু বাজার চলাকালীন সময় হঠাৎ করে বৃষ্টি চলে আসে। বৃষ্টি চলে আসার কারণে আস্তে আস্তে করে লোকজন যার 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 নিরাপদ স্থানে চলে যায়। তারপর পুরো বাজার ফাঁকা হয়ে পড়ে, কিন্তু বৃষ্টি এখনও পড়ছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাজারের দৃশ্য দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওতে দেখতেই পাবেন। খুব বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে লোকজন তাদের পশু পাখি খুব যত্ন সহকারে, যাতে করে বৃষ্টির কারণে পশু পাখি ভিজে না যায়, তাই তারা তাদের পশু পাখিকে বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে, যাতে করে বৃষ্টিতে না ভিজে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে একজন বিক্রেতা বিক্রেতা তারপরের নিচে দাঁড়িয়ে আছে। আমিও আজকে গিয়েছিলাম মুরগি নিয়ে, কিন্তু চারটি মুরগির মধ্যে থেকে দুটি মুরগি বিক্রি হয়। অনেকে আবার ছাতা নিয়ে এসেছে তাদের পশু পাখি ক্রয় করার জন্য করার জন্য আপনারা আমার ভিডিও দেখছেন একজন বৃদ্ধ মহিলা ছাতা নিয়ে আসতে। আজকের মতো এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিও ভিডিওতে।
আপনারা আমার ভিডিও দেখেন মুরগি।
সেই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।